আজকে বিশেষভাবে একটি কথা বলতে চাই। এদেশের মানুষ, বেশিরভাগ মানুষ সাধারণ, অশিক্ষিত এবং সরল ভাবে জীবনযাপন করে। তারা অত ভালো কিছু বুঝে না। অনেক বড় বড় কোম্পানি, বড় বড় প্রতিষ্ঠান, ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ শত শত অন্যায় করে, অপরাধ করে তারা ছাড় পেয়ে যাচ্ছে। এই বাংলাদেশের যে পুলিশ বাহিনী আছে, আমি বলবো একদম স্রেফ চাঁদাবাজি তারা করতেছে। তারা কোনো ধরনের নাগরিক সেবা দিচ্ছে না। যেই প্রশাসন বাংলাদেশের নাগরিকদের টাকায় তারা চাকরি করে এবং তাদের জীবন ভরণ পোষণের জন্য তারা সরকারি বেতন নিচ্ছে, ভাতা নিচ্ছে, সেই পুলিশ অফিসাররা, সেই পুলিশ বাহিনী কিভাবে জনগণকে হয়রানি করতেছে। নির্লজ্জ বেহায়া এই পুলিশ ডিপার্টমেন্ট। আমি সকলকে বলছি না, তবে আকাশ থেকে বৃষ্টি আসলে জমিনে সবার উপরেই পানি পড়ে বা বৃষ্টি পড়ে। কাজে এই কথাটা আমি সকলকেই বলছি, একবারে স্রেফ সকলকেই বলছি। আপনারা কি জানেন না? আপনারা কি অন্ধ? হঠাৎ করে বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছেন আপনারা, যুবকদেরকে, তরুণদেরকে ধরে মোবাইল নিয়ে যাচ্ছেন, টাকা নিয়ে যাচ্ছেন। একটা অসহায় ঘরের একটা নারী ধর্ষিতা হচ্ছে, সেটাকে সঠিক বিচার না করে একটা বড়লোকের ছেলেকে আপনারা মুক্তি দিয়ে দিচ্ছেন। এভাবে অহরহ হচ্ছে। আপনাদের চোখ অন্ধ না? বলবেন বেটা তুই মিথ্যা কথা বলছো। আমি মিথ্যা বলছি না। আপনিও জানেন যে আপনি কাজটি করছেন এটা অন্যায় করছেন। পরের দিন আপনি আমাকে গ্রেপ্তার করবেন আর বলবেন যে তুই পুলিশের নামে মিথ্যা বলছো, বানোয়াট বানোয়াট কথাবার্তা বলছো, অকার্যকর কথাবার্তা বলছো। ভাই, একটু বাঙালি হওয়ার চেষ্টা করুন, একটু মানবিক হওয়ার চেষ্টা করুন, একটু মানুষের মতো মানুষ হয়ে এই দেশের মানুষের সেবা করার চিন্তা করুন। একটি গাড়িওয়ালার লাইসেন্স নেই, তাকে লাইসেন্সের অপরাধে আপনি গ্রেপ্তার করছেন বা আটক করছেন বা মামলা দিচ্ছেন। তার লাইসেন্স কমপ্লিট না করে গাড়িটি ডাম্পিং নিয়ে যাচ্ছেন, ডাম্পিং থেকে রেকিং এর টাকা রেখে তাকে আবার গাড়িটা ছেড়ে দিচ্ছেন। তার মানে আপনি এভাবে বারবার বারবার করছেন, টাকা খাওয়ার দাম দেয়। তার মানে একদম সির্ফ চাঁদাবাজি, নষ্টমি, সন্ত্রাসী।
বেহায়া কোথাকার এই ডিপার্টমেন্ট। ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন না? আপনার শিক্ষা দীক্ষা অর্জন করে চাকরি নিয়েছেন না? কেন বুঝতেছেন না? কেন বুঝবেন না? বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছেন, মহড়ার নামে, অভিযানের নামে চান্দাবাজি করতেছেন। বন্ধ করুন এই সমস্ত অপরাধ, যত সব অপদার্থ। আমার কথা উত্তেজিত হবেন না, একটু মানবিক হওয়ার চেষ্টা করুন। এদেশের মানুষ এই 17 বছর নির্মম নির্যাতন অত্যাচারের পরে 5ই আগস্ট রক্ত দিয়ে জীবন দিয়ে এই দেশটাকে নতুন করে সাজাবার চিন্তা করেছিল। আমরা আওয়ামী দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়েছি। সেই থেকে বাংলাদেশ এই পুলিশ ডিপার্টমেন্টের উপরে বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। আমরা মুসলিমাই জনগণ আবার ঐক্যবদ্ধভাবে জনগণকে বুঝিয়েছি যে এই পুলিশ আমাদের একমাত্র ডিপার্টমেন্ট, যারা কষ্ট করে আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদের দেশ রক্ষা করার জন্য। সত্যি আপনারা অসংখ্য ভাই ও বোনেরা কষ্ট করেন, এই দেশটার জন্য অনেক পরিশ্রম করেন। যেই টাকা আপনাদেরকে দেওয়া হয় তার চেয়ে অনেক বেশি পরিশ্রম করেন। তার মানে এই নয় যে কিছু অসাধু পুলিশ অফিসারকে দিয়ে আপনারা চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, দান্দাবাজি করবেন। এগুলো বন্ধ করতে হবে। এই দেশটাকে ভালোবাসতে শিখুন, দেশের জনগণকে ভালোবাসতে শিখুন। একটি অসহায় নিরীহ নিরীহ মানুষের উপর টর্চার করেন। আপনি ভুলে যাবেন না, আপনার বাবাও একজন রিক্সা চালক ছিল, একজন গার্মেন্টস শ্রমিক ছিল, একজন কাঁচা মালের ব্যবসায়ী ছিল, বা একজন নিম্নবিত্ত পরিবার ছিল। আপনার বাবা লেখাপড়া করিয়েছে, তারপরে আপনাকে বড় করেছে। হয়তো এখন আপনি পুলিশ অফিসার হয়েছেন, আপনি পুলিশের বড় কর্মকর্তা হয়েছেন। তো আপনার বাবার কথা কি মনে পড়ে না? আপনার এলাকার একজন দারিদ্র ব্যক্তির কথা মনে পড়ে না যে সে কি কষ্ট করে তার সন্তানকে লেখাপড়া করিয়ে এই পুলিশের চাকরি দিয়েছে? সেই পুলিশ ডিপার্টমেন্টে আপনি চাকরি নিয়ে এত বড় ধরনের বেহায়াপাড়া অপরাধী কর্মকাণ্ডের সাথে আপনি কিভাবে জড়িয়ে পড়ছেন? এগুলো ভুলে গেলে চলবে না। একটু মানবিকতার জায়গা থেকে চিন্তা করুন।